ফুটবল মানে ব্রাজিল, আর ব্রাজিল মানে সেই চোখ ধাঁধানো হলুদ jersey. Pele, Zico, Ronaldo, Ronaldinho, Neymar, যত কিংবদন্তি তত স্মৃতি সেই হলুদ সবুজ ছোঁয়ায়। অথচ 2026 বিশ্বকাপের আগে সেই পরিচিত রঙই যেন এক অচেনা মোড় নিল। একটি বিকল্প জার্সির ডিজাইন ফাঁস হতে গোটা ব্রাজিলে শুরু হয়েছে বিতর্কের ঝড়। কারণ ঐতিহ্য ভেঙে নতুন সেই জার্সির রং চেয়ে এবার লাল এবং কালো। প্রথমে খবরটি ছড়ায় জনপ্রিয় কিট বিষয়ক ওয়েবসাইট 40 হেডলাইন্সের মাধ্যমে। তারা দাবি করে এবারের বিশ্বকাপে ব্রাজিলের দলের সেকেন্ড কিট হবে লাল কালো রঙে, যা 1917 থেকে 1919 সালের পুরনো জার্সির অনুপ্রেরণায় তৈরি। এই ডিজাইনকে ঘিরে শুরু হয়েছে সমালোচনার তীব্র স্রোত। ধাপে ধাপে উত্তপ্ত হতে থাকে সামাজিক যোগাযোগ মাধ্যম। শুধু ক্রীড়াঙ্গন নয়, এই বিতর্ক গড়িয়েছে রাজনীতির মাঠেও। লুলা সরকারের সমালোচকরা সরাসরি এই রং পরিবর্তনকে রাজনৈতিক বার্তা হিসেবে ব্যাখ্যা করছেন। সাবেক প্রেসিডেন্ট বলসোনারোর সমর্থকরা তো স্পষ্টই বলে দিয়েছেন, তাদের পতাকা কখনোই লাল হবে না। সংসদেও ছড়িয়ে পড়ে এই বিতর্ক। এত সব বিতর্কের মাঝে মুখ খুলতে বাধ্য হয় ব্রাজিল ফুটবল ফেডারেশন। তারা জানিয়েছে, ফাঁস হওয়া ডিজাইনটি চূড়ান্ত নয়, শুধুমাত্র একটি স্কেচ মাত্র। চূড়ান্ত ডিজাইন প্রকাশ করা হবে আগামী মার্চে, বিশ্বকাপ শুরুর ঠিক আগে।